আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ল্যাবরেটরি টেস্ট বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো ambrox সিরাপ। আজকে আমি ambrox সিরাপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। ambrox syrup এর কাজ কি, কোন গ্রুপের ওষুধ, কোন কোম্পানির ওষুধ, ডোজ বা ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম সহ অন্য অন্য আরও বিষয়। বন্ধুরা, শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধটি হলো ambrox syrup. গ্রুপ নেম হচ্ছে ambroxol হাইড্রোক্লোরাইড। এটি সরবরাহ করে থাকে বাংলাদেশের সুনামধন্য ওষুধ company Square pharmaceutical company. Ambrox syrup নির্দেশনা বা ব্যবহার বিধি, কোন কোন ক্ষেত্রে ambrox সিরাপ ব্যবহার করা যাবে সেটি আমি বলছি। মূলত ambrox সিরাপ শ্লেষ্মাযুক্ত কাশি, শ্বাসতন্ত্রের শ্লেষ্মাযুক্ত তীব্র ও দীর্ঘস্থায়ী প্রদাহ, রাইনোফেরিঞ্জাইটিস, ট্রাস্টেড শ্লেষ্মাযুক্ত প্রদাহ, ল্যারিঞ্জাইটিস, ফ্যারিঞ্জাইটিস, সাইনোসাইটিস এবং রাইনাইটিস এবং ব্রঙ্কাইটিস এবং ব্রঙ্কাইল অ্যাজমা ইত্যাদি দীর্ঘমেয়াদী নিউমোনিয়ার ক্ষেত্রে ambrox সিরাপ ব্যবহার করা যেতে পারে। ambrox সিরাপের মাত্রা এবং ব্যবহার বিধি। ambrox সিরাপ দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুদের ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ মিলি অথবা হাফ চামচ করে দিনে দুই থেকে তিনবার। পাঁচ থেকে দশ বছর বয়সী শিশুদের ক্ষেত্রে পাঁচ মিলি বা এক চামচ করে দিনে দুই থেকে তিনবার এবং দশ বছরের বেশি বয়সী শিশুদের ও প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দশ মিলি করে দুই চাম বা দুই চামচ করে দিনে দুই থেকে তিনবার। ambrox syrup এর সতর্কতা এবং যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না: অতি সংবেদনশীলতা থাকলে বা গ্যাস্ট্রিক ও ডিউডেনাল আলসারের রোগীদের এবং খিঁচুনি রোগীদের ক্ষেত্রে সাবধানতার সহিত ambrox সিরাপ ব্যবহার করা উচিত। ambrox সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু কিছু ক্ষেত্রে পাকস্থলী প্রদাহ বারবার ভাব দেখা হতে দেখা দিতে পারে। অন্য অন্য ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া: অ্যান্টাসিড যেমন কোডেইন এর সাথে ব্যবহার করা উচিত নয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে গর্ভকালীন সময়ে বিশেষ করে প্রথম তিন মাস ব্যবহার করা উচিত নয় ambrox সিরাপ। সরবরাহ: বাজারে ambrox সিরাপ একশো এম এল প্লাস্টিক বোতলে পাওয়া যায়। ambrox একশো এম এল সিরাপের বর্তমান বাজার মূল্য পঞ্চাশ টাকা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।